আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানা দেয়, ও হাবিব আমার জানা দেন, কুল ইন কানা আবাউকুম, নবীকে আল্লাহকে জিহাদকে কেমন মহব্বত করতে হবে, কেমন ভালোবাসতে হবে, আল্লাহ নবীর মাধ্যমে পুরা জাতিকে জানা দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানা দেয়, ও হাবিব আমার জানা দেন, কুল ইন কানা আবাউকুম, নবীকে আল্লাহকে জিহাদকে কেমন মহব্বত করতে হবে, কেমন ভালোবাসতে হবে, আল্লাহ নবীর মাধ্যমে পুরা জাতিকে জানা দিলেন।
নবীকে বলে দিলেন, ওগো আল্লাহ রাসূল, আপনি পুরা উম্মতদেরকে জানা দেন, আবা উকুম নিজের বাবা মার চাইতে বেশি, ওয়া আবনাউকুম নিজের সন্তানাদির চাইতে বেশি, ওয়া ইখওয়ানুকুম নিজের ভাই বোনদের চাইতেও বেশি, ওয়াজওয়াজুকুম নিজের স্বামী স্ত্রীর চাইতেও বেশি, ওয়া আশিরাতুকুম নিকটতম যত আত্মীয় স্বজন আছে তাদের চাইতেও বেশি।
নবীকে বলে দিলেন, ওগো আল্লাহ রাসূল, আপনি পুরা উম্মতদেরকে জানা দেন, আবা নিজের বাবা মার চাইতে বেশি, ওয়া আবনাউকুম নিজের সন্তানদের চাইতে বেশি, ওয়া ইখওয়ানুকুম নিজের ভাই বোনদের চাইতেও বেশি, ওয়া আজওয়াজুকুম নিজের স্বামী স্ত্রীর চাইতেও বেশি, ওয়া আশিরাতুকুম নিকটতম যত আত্মীয় স্বজন আছে তাদের চাইতেও বেশি।
আল্লাহ তাআলা শুধু এতটুকুই বলে ক্ষান্ত হন নাই, আল্লাহ তাআলা আবার জানা দিলেন, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা।
আল্লাহ তাআলা শুধু এতটুকুই বলে ক্ষান্ত হন নাই, আল্লাহ তাআলা আবার জানা দিলেন, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা।
আল্লাহ তাআলা জানা দিলেন, যেই মালটা, যেই সম্পদটা আমি দুনিয়ার জমিনে চলার জন্য আমার কাছে আছে, এই সম্পদের চাইতেও বেশি।
আল্লাহ তাআলা জানা দিলেন, যেই মালটা, যেই সম্পদটা আমি দুনিয়ার জমিনে চলার জন্য আমার কাছে আছে, এই সম্পদের চাইতেও বেশি।
আল্লাহ তাআলা আরো জানা দিলেন, শুধু বর্তমান সম্পদ নয়, যেই সম্পদটা গচ্ছিত আছে সেই সম্পদের চাইতেও বেশি।
আল্লাহ তাআলা আরো জানা দিলেন, শুধু বর্তমান সম্পদ নয়, যেই সম্পদটা গচ্ছিত আছে সেই সম্পদের চাইতেও বেশি।
শুধু সেই সম্পদ নয়, নিজের শখের যে একটা বাড়ি বানাচ্ছি, খুব সুন্দর করে টাইলস লাগায়া দুই তিন তালা বিল্ডিং, শখের একটা বাড়ি বানাচ্ছি, এই বাড়িটার চাইতেও বেশি কি করতে হবে?
শুধু সেই সম্পদ নয়, নিজের শখের যে বাড়ি বানাচ্ছি, খুব সুন্দর করে টাইলস লাগায়া দুই তিনতলা বিল্ডিং, শখের একটা বাড়ি বানাচ্ছি, এই বাড়িটার চাইতেও বেশি কি করতে হবে?
বলে আল্লাহ তার রসুল এবং জিহাদকে মহাব্বত করতে হবে।
বলে আল্লাহ তার রাসূল এবং জিহাদকে মহব্বত করতে হবে।
আল্লাহ তাআলা সেটাই জানা দিলেন, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ, বলেন না আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা সেটাই জানা দিলেন, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ, বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা জানা দিলেন সর্বপ্রথম মহাব্বত করতে হবে আমি আল্লাহকে।
আল্লাহ তাআলা জানা দিলেন সর্বপ্রথম করতে হবে আমি আল্লাহকে।
কাকে?
কাকে?
আল্লাহকে মহাব্বত করতে হবে।
আল্লাহকে মহব্বত করতে হবে।
আজকে আমরা আল্লাহকে ভুলে গেছি, অথচ আল্লাহ আমাদেরকে ভুলে যান নাই।
আজকে আমরা আল্লাহকে ভুলে গেছি, অথচ আল্লাহ আমাদেরকে ভুলে যান নাই।
আল্লাহ তাআলা প্রতিনিয়তই তার বান্দাদেরকে ডাকতে থাকেন, বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা প্রতিনিয়তই তার বান্দাদেরকে ডাকতে থাকেন, বলেন না সুবহানাল্লাহ।
মহব্বত করতে হবে আল্লাহকে, অথচ আল্লাহকে আমরা ভুলে গেছি।
মহব্বত করতে হবে আল্লাহকে, অথচ আল্লাহকে আমরা ভুলে গেছি।
ভুলে যাওয়ার পরেও আল্লাহ তাআলা তার রহমত থেকে আমাদেরকে নিরাশ করেন নাই।
ভুলে যাওয়ার পরে আল্লাহ তাআলা তার রহমত থেকে আমাদেরকে নিরাশ করেন নাই।
আল্লাহ তাআলা এত ভালোবাসেন বান্দাদেরকে।
আল্লাহ তাআলা এত ভালোবাসেন বান্দাদেরকে।
আল্লাহ তাআলা ভালোবাসা নামক যে ভালোবাসা সৃষ্টি করেছেন, এই ভালোবাসাটাকে একশো ভাগে ভাগ করেছেন।
আল্লাহ তাআলা ভালোবাসা নামক যে ভালোবাসা সৃষ্টি করেছেন, এই ভালোবাসাটাকে একশো ভাগে ভাগ করেছেন।
এই একশো ভাগের মধ্যে এক ভাগ পুরা সৃষ্টি জগতের মধ্যে বিলা দিছেন, আর পুরা নিরানব্বই ভাগ ভালোবাসা আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছেন।
এই একশো ভাগের মধ্যে এক ভাগ পুরা সৃষ্টি জগতের মধ্যে বিলায় দিছেন, আর পুরা নিরানব্বই ভাগ ভালোবাসা আল্লাহ তাআলা দিয়েছেন।
এই এক পার্সেন্ট ভালোবাসা পাওয়ার কারণে একটা পাখি তার ছোট্ট বাচ্চাকে রেখে কোথাও যায় না।
এই এক পার্সেন্ট ভালোবাসা পাওয়ার পাখি তার ছোট্ট বাচ্চাকে রেখে কোথাও যায় না।
এই ছোট্ট পাখিটা তার বাচ্চাকে বাঁচানোর জন্য জীবন পর্যন্ত দিয়ে দেয়, মাত্র এক পার্সেন্ট ভালোবাসার ভাগ পাওয়ার কারণে।
এই ছোট্ট পাখিটা তার বাচ্চাকে বাঁচানোর জন্য জীবন পর্যন্ত দিয়ে দেয়, মাত্র এক পার্সেন্ট ভালোবাসার ভাগ পাওয়ার কারণে।
একটা গরু তার বাচ্চাকে বাঁচানোর জন্য হাতির সঙ্গে পর্যন্ত যুদ্ধ করে।
একটা গরু তার বাচ্চাকে বাঁচানোর জন্য হাতির সঙ্গে পর্যন্ত যুদ্ধ করে।
একটা মা তার সন্তানের জন্য জীবন পর্যন্ত দিয়ে দেয় এই এক পার্সেন্ট ভালোবাসার জন্য।
একটা মা তার সন্তানের জন্য জীবন পর্যন্ত দিয়ে দেয় এই এক পার্সেন্ট ভালোবাসার জন্য।
তাহলে যার কাছে নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা আছে, সেই মালিক তার বান্দাদেরকে কতই না ভালোবাসে।
তাহলে যার কাছে নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা, সেই মালিক তার বান্দাদেরকে কতই না ভালোবাসে।
আল্লাহ তাআলা জানা দেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ তাআলা জানা দেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহর ভালোবাসা দেখেন, আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা যদি আমার নিয়ামত পাওয়ার পরে প্রশংসা করে, শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়ায় দেয়।
আল্লাহর ভালোবাসা দেখেন, আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা যদি আমার নিয়ামত পাওয়ার পরে প্রশংসা করে, শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়ায় দেয়।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, যারা আমার শুকরিয়া আদায় করবে না, আমি তাদের কাছ থেকে আমার নিয়ামতগুলাকে ছিনায় নেই।
আল্লাহ তাআলা বলেন, যারা শুকরিয়া আদায় করবে না, আমি তাদের কাছ থেকে আমার নিয়ামতগুলাকে ছিনায় নেই।
আল্লাহ তাআলা জানায় দেয়, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ তাআলা জানায় দেয়, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ তাআলা জানায় দেয়, বান্দা তুমি যদি আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব।
আল্লাহ তাআলা জানায় দেয়, বান্দা তুমি যদি আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব।
তুমি যদি আমার জন্য এক বিগত এগিয়ে আসো, আমি তোমার জন্য এক হাত অগ্রসর হয়ে যাই।
তুমি যদি আমার জন্য এক বিগত এগিয়ে আসো, আমি তোমার জন্য এক হাত অগ্রসর হয়ে যাই।
তুমি আমার জন্য যদি এক হাত অগ্রসর হও, আমি আল্লাহ তাআলা তোমার জন্য দশ হাত অগ্রসর হই।
তুমি আমার জন্য যদি এক হাত অগ্রসর হও, আমি আল্লাহ তাআলা তোমার জন্য দশ হাত অগ্রসর হই।
আল্লাহ তাআলা আরো জানায় দেয়, বান্দা তুমি যদি আমার দিকে হেঁটে হেঁটে আসো, আমি আল্লাহ তোমার দিকে দৌড়ায়া দৌড়ায়া যাইতে থাকি।
আল্লাহ তাআলা আরো জানায়, বান্দা তুমি যদি আমার দিকে হেঁটে হেঁটে আসো, আমি আল্লাহ তোমার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যাইতে থাকি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এত ভালোবাসে।
আল্লাহ তাআলা এত ভালোবাসে, আল্লাহকে যদি ভয় করতে পারো, আল্লাহকে যদি ভালোবাসতে পারো, অবশ্যই পরকালে মুক্তি হবে।
আল্লাহকে যদি ভয় করতে পারো, আল্লাহকে যদি ভালোবাসতে পারো, অবশ্যই পরকালে মুক্তি হবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বনি ইসরাইলের যুগে আল্লাহর এক বান্দা জীবনে কোনো আমল করে নাই, জীবনটা তার গুনায় গুনায় কাটা দিয়েছে।
বনি ইসরাইলের যুগে আল্লাহর এক বান্দা জীবনে কোনো আমল করে নাই, জীবনটা তার গুনায় গুনায় কাটায় দিয়েছে।
যখন সে বুঝতে পারল আমার সারাটা জীবন আমি গুনায় কাটাচ্ছি, কেমনে আমি কবরে যাব, কি জবাব দিব আমি কবরে, এমন চিন্তা যখন তার মধ্যে চলে আসছে, সে সন্তানকে ডাক দিয়া বলে, এই সন্তানেরা, সারাটা জীবন গুনাহ করলাম, আল্লাহকে ভালোবাসলাম না, নবীকে ভালোবাসলাম না, আর কয়দিন আর বেঁচে থাকবো, আমি তো মরে যাব, আল্লাহর সামনে আমার এই মুখটাকে কেমনে দেখাবো?
যখন সে বুঝতে পারলো আমার সারাটা জীবন আমি গুনায় কাটাচ্ছি, কেমনে আমি কবরে যাব, কি জবাব দেব আমি কবরে, এমন চিন্তা যখন তার মধ্যে চলে আসছে, সে সন্তানকে ডাক দিয়া বলে, এই সন্তানেরা, সারাটা জীবন গুনাহ করলাম, আল্লাহকে ভালোবাসলাম না, নবীকে ভালোবাসলাম না, আর কয়দিন আর বেঁচে থাকবো, আমি তো মরে যাব, আল্লাহর সামনে আমার এই মুখটাকে কেমনে দেখাবো?
এই সন্তানেরা, তোমাদের কাছে আমি ওসিয়ত করে গেলাম, আমি যখন মারা যাব আমার লাশটাকে তোমরা পুড়বা, পোড়ার পরে যেই ছাইটা হবে এই ছাইটাকে দুই ভাগে ভাগ করবা, একটা ভাগ সাগরের মধ্যে ফালায়া দিবা যেন পানির সঙ্গে মিশে যায়, আর একটা ভাগ তুমি বাতাসের সঙ্গে মিশা দিবা যেন বাতাসের সঙ্গে উড়ে উড়ে যায়।
এই সন্তানেরা, তোমাদের কাছে আমি ওসিয়ত করে গেলাম, আমি যখন মারা যাব আমার লাশটাকে তোমরা পুড়বা, পোড়ার পরে যেই ছাইটা হবে এই ছাইটাকে দুই ভাগে ভাগ একটা ভাগ সাগরের মধ্যে ফালায় দিবা যেন পানির সঙ্গে মিশে যায়, আর একটা ভাগ তুমি বাতাসের সঙ্গে মিশা দিবা যেন বাতাসের সঙ্গে উড়ে উড়ে যায়।
এমন মন্তব্য করার কিছুদিন পরে এই বৃদ্ধ লোক মারা গেলেন।
এমন মন্তব্য করার কিছুদিন পরে এই বৃদ্ধ মারা গেলেন।
মারা যাওয়ার পরে তার সন্তানেরা তার ওসিয়ত মতো তার লাশটাকে পুরালেন।
মারা যাওয়ার পরে তার সন্তানেরা তার ওসিয়ত মতো তার লাশটাকে পুরালেন।
যেই ছাইগুলা হলো দুই ভাগে ভাগ করলেন, এক ভাগ ছাই সাগরের মধ্যে ফালা দিলেন, আর এক ভাগ ছাই বাতাসের সঙ্গে মিশা দিলেন।
যেই ছাইগুলা হলো দুই ভাগে ভাগ করলেন, এক ভাগ ছাই সাগরের মধ্যে ফালা দিলেন, আর এক ছাই বাতাসের সঙ্গে মিশা দিলেন।
আল্লাহ তাআলা এবার সাগরকে বললেন, ও সাগর, তোমার ভিতরে যতগুলা ছাই চলে গেছে সবগুলাকে একত্রিত করো।
আল্লাহ তাআলা এবার সাগরকে বললেন, ও সাগর, তোমার ভিতরে যতগুলা ছাই চলে গেছে সবগুলাকে একত্রিত করো।
বাতাসকে হুকুম করলেন, বাতাস তোমার সঙ্গে উড়ে উড়ে যেই ছাইগুলা গেছে এগুলোকে একত্রিত করো।
বাতাসকে হুকুম করলেন, বাতাস তোমার সঙ্গে উড়ে উড়ে যেই ছাইগুলো গেছে এগুলোকে একত্রিত করো।
বলেন তো বাতাস কার কথা শোনে?
বলেন তো বাতাস কার কথা শোনে?
বলেন না বাতাস কার কথা শোনে?
বলেন না বাতাস কার কথা শোনে?
সাগরের পানি কার কথা শোনে?
সাগরের পানি কার কথা শোনে?
আল্লাহর কথা শোনে।
আল্লাহর কথা শোনে।
আল্লাহ বলতে দেরি, সঙ্গে সঙ্গে ছাইগুলাকে একত্রিত করে ওই আগের মানুষটাকে বানায় দিতে দেরি করলো না।
আল্লাহ বলতে দেরি, সঙ্গে সঙ্গে ছাইগুলাকে একত্রিত করে ওই আগের মানুষটাকে বানায় দিতে দেরি করলো না।
সুবহানাল্লাহ। যখন মানুষটা আগের মতো তৈরি হয়ে গেল, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, ওহে আমার বান্দা, কেন তোমার ছাইগুলা সাগরের পানির মধ্যে বাতাসের সঙ্গে মিশা দিতে বললা, আর তোমার লাশটাকেই কেন বা পুড়াইতে বললা?
যখন মানুষটা আগের মতো তৈরি হয়ে গেল, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, ওহে আমার বান্দা, কেন তোমার ছাইগুলা সাগরের পানির মধ্যে বাতাসের সঙ্গে মিশা দিতে বললা, আর তোমার লাশটাকেই কেন পুড়াইতে বললা?
এবার আল্লাহর এই গোলাম আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক, সারাটা জীবন গুনাহ করছি, গুনাহ করতে করতে গুনার পাহাড় বানায় ফেলেছি।
এবার আল্লাহর এই গোলাম আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক, সারাটা জীবন গুনাহ করছি, গুনাহ করতে করতে গুনার পাহাড় বানায় ফেলেছি।
শেষ বয়সে এসে আমি জানতে পারলাম কবরের মধ্যে সওয়াল জবাব হবে, আপনার কাছে হিসাব দিতে হবে।
শেষ বয়সে এসে আমি জানতে পারলাম কবরের মধ্যে সওয়াল জবাব হবে, আপনার কাছে হিসাব দিতে হবে।
আমি কি হিসাব দিব?
আমি কি হিসাব দিব?
আপনার কাছে কোন মুখ নিয়ে আমি দাঁড়াবো?
আপনার কাছে কোন মুখ নিয়ে আমি দাঁড়াবো?
এমন মুখ তো আমার নাই।
এমন মুখ তো আমার নাই।
তাই আপনার ভয়ে, আপনার শাস্তির ভয়ে আমি এই কাজটা করেছি।
তাই আপনার ভয়ে, আপনার শাস্তির ভয়ে আমি এই কাজটা করেছি।
আল্লাহ তাআলা এবার জানা দিলেন, এই আমার গোলাম, আমাকে মোহাব্বত করে ভালোবাসার কারণে, আমার আযাব থেকে ভয় পাওয়ার কারণে তুমি যে এই ব্যবস্থাটা করছো, আমি দেখে এত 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 খুশি হয়ে গেছি যে তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিয়া তোমার ঠিকানা জান্নাত বানায় দিলাম।
আল্লাহ তাআলা এবার জানা দিলেন, এই আমার গোলাম, আমাকে মোহাব্বত করে ভালোবাসার কারণে, আমার আযাব থেকে ভয় পাওয়ার কারণে তুমি যে এই ব্যবস্থাটা করছো, আমি দেখে এত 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 খুশি হয়ে গেছি যে তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিয়া তোমার ঠিকানা জান্নাত বানায় দিলাম।
সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা, আমরা তো আল্লাহকে ভালোবাসি না, কিন্তু আল্লাহ ভালো ভালোবাসে।
আল্লাহর ভালোবাসা, আমরা তো আল্লাহকে ভালোবাসি না, কিন্তু আল্লাহ ভালো ভালোবাসে।
এজন্যই আল্লাহ জানা দিলেন, এক নম্বরে মহাব্বত করতে হবে আমি আল্লাহকে, দুই নাম্বার ভালোবাসতে হবে আমি আমার রসুলকে।
এজন্যই আল্লাহ জানা দিলেন, এক নম্বরে মহব্বত করতে হবে আমি আল্লাহকে, দুই নাম্বার ভালোবাসতে হবে আমি আমার রাসূলকে।
আল্লাহ তাআলা জানা দিলেন, দুই নাম্বার ভালোবাসতে হবে আমার রসুলকে।
আল্লাহ তাআলা জানা দিলেন, দুই নাম্বার ভালোবাসতে হবে আমার রাসূলকে।
আল্লাহ তাআলা কোরআনে জানা দিলেন, কুল ইন কুনতুম আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহ তাআলা কোরআনে জানা দিলেন, কুল ইন কুনতুম
নামাজ পড়েন গো মা। আজকে বিলাল মসজিদ থেকে কি এমন আওয়াজ দিল, আপনি দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন গো মা। এবার মা ছোট্ট সন্তানকে ডাক দিয়া বলে, বাবারে আমি এই জন্যই কাঁদি, কারণ বিলাল আজকে মসজিদে নববীর থেকে জিহাদের ডাক দিয়েছে। বাবা, তোমার বাবা কিছুদিন আগে জিহাদের ময়দানে গিয়ে যুদ্ধ করে শহীদ হয়েছে। আমি হাসরের ময়দানে বলতে পারবো আমি শহীদের স্ত্রী, কিন্তু কান্না করি এজন্যই যে আজকে আমার ঘরে উপযুক্ত একটা সন্তান নাই রে বাবা। আজকে যদি আমার ঘরে উপযুক্ত একটা সন্তান থাকতো, এই সন্তান রে আমি যুদ্ধের ময়দানে পাঠা দিয়া শহীদের মা হয়ে যেতাম। সুবহানাল্লাহ। কিন্তু আমার ঘরে উপযুক্ত কোনো সন্তান নাই। তোমার বয়স তো মাত্র ছয় থেকে সাত বছর, তোমাকে তো আর যুদ্ধের ময়দানে নিবে না, আমি তো আর হাসরের ময়দানে শহীদের মা হয়ে দাঁড়াইতে পারবো না বাবা। এজন্যই কাঁদি। ছোট্ট সন্তান মার এমন কান্না দেখে নিজের হাত দ্বারা মায়ের চোখের পানিগুলা মুছে দেয় আর বলে, মারে তোমার ঘরে উপযুক্ত সন্তান নাই তো কি হয়েছে, আমি সাত বছরের সন্তান তো তোমার ঘরে আছি মা। সকাল হোক আমি নবীর দরবারে যাব আর আমার নামটা আমি জিহাদের খাতায় লিপিবদ্ধ করে দিব। সুবহান। মা তুমি টেনশন করো না, চিন্তা করো না মা, তোমাকে ওয়াদা করলাম, তোমার কাছে ওয়াদাবদ্ধ হলাম, আমি শহীদের মা তোমাকে বানাবো। সুবহানাল্লাহ। সকালে যখন ফজরের আজান হলো, মা নামাজ পড়ে ছোট্ট সন্তানটারে কোলের মধ্যে উঠা নিয়া মসজিদে নববীর দিকে রওনা হয়েছেন। সন্তানের নামটা জিহাদের খাতায় লিপিবদ্ধ করবেন বলে মা ছোট্ট সন্তানকে কোলে করে নিয়া মসজিদে নববীর দিকে রওনা হয়ে গেছেন। মসজিদে নববীর সামনে যাওয়ার পরে দেখতে পেলেন মসজিদের সামনে বিশাল বড় লম্বা লাইন, সবাই জিহাদের খাতায় নাম লিপিবদ্ধ করতেছেন। এমন সময় এই মাকে সন্তান কোলে নিয়ে যাওয়া দেখে তারা বলতেছিল সাহাবীরা, ও মা তুমি কেন আসছো গো মা, তুমি কি জানো না শহীদ বা জিহাদের ময়দানে শহীদদের জিহাদের ময়দানে ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয় না, তাহলে কেন আসছেন মা? মা বলে, আমিও সেটা জানি, ছোট্ট বাচ্চাকে জিহাদের ময়দানে নেওয়া হবে না, আমি সেটা জানি, কিন্তু আমার সন্তান যে জিহাদের ময়দানে যাইতে ইচ্ছুক। সুবহানাল্লাহ।
সাহাবীরা বলে, না মা না, এত ছোট্ট সন্তানকে জিহাদের ময়দানে নেওয়া যাবে না।
সাহাবীরা না মা না, সন্তানকে জিহাদের ময়দানে নেওয়া যাবে না।
এমন করে যখন বলছেন, হঠাৎ করে আওয়াজটা নবীর কানের মধ্যে চলে গেছে।
এমন করে যখন বলছেন, হঠাৎ করে আওয়াজটা নবীর মধ্যে চলে গেছে।
এবার রসুলুল্লাহ ডাক দেয়া বলে, এই সাহাবীরা কি বলো, তোমরা কি বলো?
এবার রাসূলুল্লাহ ডাক দিয়া বলে, এই সাহাবীরা কি বলো, তোমরা কি বলো?
এবার সাহাবীরা নবীকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেন না একজন মা আসছে তার সন্তানকে জিহাদের খাতায় নাম লেখানোর জন্য।
এবার সাহাবীরা নবীকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেন না একজন মা আসছে তার সন্তানকে জিহাদের খাতায় নাম লেখানোর জন্য।
আমরা বারবার বললাম ছোট্ট সন্তানকে জিহাদের ময়দানে নেওয়া হয় না, কিন্তু মা কোনোভাবেই শোনে না।
আমরা বারবার বললাম ছোট্ট সন্তানকে জিহাদের ময়দানে নেওয়া হয় না, কিন্তু মা কোনোভাবেই শোনে না।
এবার রসুলুল্লাহ মাকে ডাক দিয়া বলে, মা তুমি কি জানো না ছোট্ট সন্তানকে জিহাদের ময়দানে নেওয়া হয় না?
এবার রাসূলুল্লাহ মাকে ডাক দিয়া বলে, মা তুমি কি জানো না ছোট্ট সন্তানকে জিহাদের ময়দানে নেওয়া হয় না?
মা বলে, জানি ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমার সন্তান যাইতে ইচ্ছুক।
মা বলে, জানি ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমার সন্তান যাইতে ইচ্ছুক।
মা এবার রসুলুল্লাহ মাকে ডাক দিয়া বলেন, না মা না, এত ছোট্ট সন্তানকে দিয়া জিহাদের ময়দানে কোনো কাজ হবে না, বরঞ্চ সে আগেই নিহত হয়ে যাবে।
মা এবার রাসূলুল্লাহ মাকে ডাক দিয়া বলেন, না মা না, ছোট্ট সন্তানকে দিয়া জিহাদের ময়দানে কোনো কাজ হবে না, বরঞ্চ সে আগেই নিহত হয়ে যাবে।
এবার মা ডাক দিয়া কয়, হোক তাতে কোনো সমস্যা নাই ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান যদি জিহাদের ময়দানে শহীদ হয়ে যায় তাতেই আমি খুশি, কারণ হাসরের ময়দানে আমি শহীদের মা হয়ে দাঁড়াইতে পারবো, এর চাইতে খুশির বিষয় আমার কাছে আর কিছু হইতে পারে না।
এবার মা ডাক দিয়া কয়, হোক তাতে কোনো সমস্যা নাই ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান যদি জিহাদের ময়দানে শহীদ হয়ে যায় তাতেই আমি খুশি, কারণ হাসরের ময়দানে আমি শহীদের মা হয়ে দাঁড়াইতে পারবো, এর চাইতে খুশির বিষয় আমার কাছে আর কিছু হইতে পারে না।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এবার রসুলুল্লাহ যখন বুঝালেন, মা তুমি যাও ছোট্ট সন্তানকে নিয়া, তোমার সন্তান যখন বড় হবে আমি কথা দিলাম তোমার সন্তানকে নিয়া আমি যুদ্ধের ময়দানে যাব।
এবার রাসূলুল্লাহ যখন বুঝালেন, মা তুমি যাও ছোট্ট সন্তানকে নিয়া, তোমার সন্তান যখন বড় হবে আমি কথা দিলাম তোমার সন্তানকে নিয়া আমি যুদ্ধের ময়দানে যাব।
মা যখন ছোট্ট সন্তানকে নিয়া বাড়ির দিকে যাইতেছিলেন, ছোট্ট সন্তান মাকে ডাক দিয়া বলে, মা আমি না আপনারে ওয়াদা করছি আমি তোমারে শহীদের মা বানাবো, আমারে কুল থেকে নামায় দেন, আমি রসুলুল্লাহর সঙ্গে কিছু কথা বলবো।
মা যখন ছোট্ট সন্তানকে নিয়ে বাড়ির দিকে যাইতেছিলেন, ছোট্ট সন্তান মাকে ডাক দিয়া বলে, মা আমি না আপনারে ওয়াদা করছি, আমি তোমার শহীদের মা বানাবো, থেকে নামায় দেন, আমি রাসূলুল্লাহর সঙ্গে কিছু কথা বলবো।
ছোট্ট সন্তান মার কাছ থেকে নেমে রসুলুল্লাহর কাছে যাওয়ার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাথে কয়েকটা কথা বলতে চাই।
ছোট্ট সন্তান মার কাছ থেকে নেমে রাসূলুল্লাহর কাছে যাওয়ার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাথে কয়েকটা কথা বলতে চাই।
রসুল বললেন, ঠিক আছে, কি বলবা বলো।
রাসূল বললেন, ঠিক আছে, কি বলবা বলো?
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা যখন রান্না করে আমি তখন চুলার পারে বসে থাকি, আমি দেখছি আমার মা যখন চুলায় আগুন ধরায় ছোট ছোট খড়িগুলা চুলার মধ্যে আগে দেয়।
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা যখন রান্না করে আমি তখন চুলার পারে বসে থাকি, আমি দেখছি আমার মা যখন চুলায় আগুন ধরায় ছোট ছোট খড়িগুলা চুলার মধ্যে আগে দেয়।
ইয়া রাসূলুল্লাহ, আমি এটাই বুঝাইতে চাই, আমার মতো ছোট্ট মাসুম বাচ্চারে দিয়ে কোনো কাজ হবে না যুদ্ধের ময়দানে, এটা আমি জানি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমারে যদি আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যান, আমি ছোট্ট বাচ্চারে দিয়া আপনি সর্বপ্রথম যুদ্ধ শুরু করবেন।
ইয়া রাসূলুল্লাহ, আমি এটাই বুঝাইতে চাই, আমার মতো ছোট্ট মাসুম বাচ্চারে দিয়ে কোনো কাজ হবে না যুদ্ধের ময়দানে, এটা আমি জানি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমারে যদি আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যান, আমি ছোট্ট বাচ্চারে দিয়া আপনি সর্বপ্রথম যুদ্ধ শুরু করবেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন ডান দিক থেকে তীর আসবে আমি ছোট্ট মানুষটারে বুকের ভিতর খামচা ধরে ঢাল হিসাবে আপনি ডান দিকে ব্যবহার করবেন।
রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যখন ডান দিক থেকে তীর আসবে, আমি ছোট্ট মানুষটারে বুকের ভিতর খামচা ধরে ঢাল হিসাবে আপনি ডান দিকে ব্যবহার করবেন।
যখন সামন দিক থেকে তীর আসবে আমি ছোট্ট মানুষটারে ঢাল হিসাবে ধরে আপনি সামনের দিকে ব্যবহার করবেন।
যখন সামন দিক থেকে তীর আসবে, আমি ছোট্ট মানুষটারে ঢাল হিসাবে ধরে আপনি সামনের দিকে ব্যবহার করবেন।
যখন বাম দিক থেকে তীর আসবে আপনি আমাকে ডাল স্বরূপ বাম দিকে ব্যবহার করবেন, যত তীর আসবে আমি ছোট্ট বাচ্চার গায়ে লাগবে, আমি ছোট্ট মাসুম বাচ্চা চাই না, একটা তীর আপনার রসুলুল্লাহর গায়ে লাগুক।
যখন বাম দিক থেকে তীর
সুবহানাল্লাহ। এমন সময় জিবরাইল হাজির, আসার পরে রসুলুল্লাহকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি করেন কি করেন? বলে যুদ্ধের ময়দানে কারা যাবে? সেই যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য নাম লিখতেছিলাম। এবার জিবরাইল ডাক দিয়া বলেন, আল্লাহ আপনি এখানে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য লিস্টি করেন, আর আল্লাহ তাআলা আর সে আজিমে যুদ্ধে যাওয়ার জন্য লিস্টি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু ইয়া রাসূলুল্লাহ জানেননি ওই লিস্টির মধ্যে সর্বপ্রথম কার নামটা দেয়া আছে? রসুল বলেন না কার নামটা দেয়া আছে। এবার জিব্রাইল ডাক দিয়া বলেন, আল্লাহর ওই লিস্টির মধ্যে সর্বপ্রথম যার নামটা দেয়া আছে তার নামটাই হলো এই ছোট্ট শিশু সাহাবী, তার নাম বলেন না সুবহানাল্লাহ।